আজকের আলোচনায় আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় জানব, যেটা হচ্ছে পজিটিভ যে মানসিকতা মানুষের, এটা কি সহজেই তৈরি করার বিষয়, নাকি আমরা পজিটিভ মানসিকতা তৈরির জন্য কিছু নিয়ম জানবো, যে নিয়মগুলো আসলে আমাদের চলার পথে বা আমরা দৈনন্দিন জীবনে যদি এগুলো অ্যাপ্লাই করি তাহলে কিন্তু পজিটিভ মানসিকতা আমাদের ইজিলি গ্রো করা সম্ভব। এখন প্রতিদিন যদি আপনি পজিটিভ থিঙ্কিং করেন, আপনার মধ্যে পজিটিভ থিঙ্কিং থাকতে হবে, অনুশোচনা থাকতে হবে। কোনো কিছু ভুল করলেন, আপনার মধ্যে অনুশোচনা নাই, তাহলে কিন্তু কখনোই আপনি পজিটিভ থিঙ্কিংটা করতে পারবেন না। এজন্য প্রথমেই ফার্স্ট আপনাকে পজিটিভ থিঙ্কিংটা আনতে হবে। যে কোনো বিষয়ে পজিটিভ থিঙ্কিং করবেন। পজিটিভ থিঙ্কিং করার মাধ্যমে আপনি একটা বিষয়ে যখন পজিটিভ থিঙ্কিং দিয়ে শুরু করবেন, তখন দেখবেন যে আপনার মানসিকতাও পজিটিভ ঘরানার হয়ে যাবে। দ্বিতীয় যে জিনিসটা, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা বলে থাকি যে হচ্ছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো জিনিসটা কিন্তু আমাদেরকে যেটা বোঝায় সেটা হচ্ছে ভালো মানুষের সাথে আমাদের দিনের বেশিরভাগ সময় কাটাতে হবে। যারা ভালো মানুষ, যাদের কাছে আপনি কোনো কিছু শিখতে পারেন, যাদের কথা এক একটা শিক্ষা, বা যাদেরকে আপনি পথ প্রদর্শক মনে করেন, যাদেরকে আপনি ফলোয়ার মনে করেন, বা যারা আপনাকে ফলো করে, তারা আপনার কথা কেন শুনবে? এই যে ভালো মানুষদের একটা আলিঙ্গন, আপনি যাদের কাছে গিয়ে কথা শুনতে পছন্দ করেন, যাদের সাথে মিশে আপনি চলতে পছন্দ করেন, এইরকম ভালো মানুষদের সাথে আপনার চলতে হবে। তাহলে আপনার পজিটিভ থিঙ্কিংগুলো আরও গ্রো করবে এবং পজিটিভ যে অ্যাটিটিউড সেটা আমাদের তৈরি হবে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনার লক্ষ্য থাকতে হবে। আপনি আপনার জীবনে যদি লক্ষ্য নির্ধারণ করতে না পারেন, তাহলে কখনোই কিন্তু পজিটিভ চিন্তা করে আগাইতে পারবেন না। এজন্য জীবনে লক্ষ্য থাকতে হবে। এই লক্ষ্য নির্ধারণ করতে হবে একদম লিখিতভাবে, যে আমি জীবনে এইরকম হতে চাই আজ থেকে 10 বছর পর, 5 বছর পর বা 15 বছর পর। এরকম যদি একটা টার্গেট থাকে আপনার মধ্যে, তাহলে কিন্তু আপনি সফল হবেন এবং আপনার পজিটিভ মানসিকতা গ্রো হবে। এভাবে আপনার পজিটিভ মানসিকতা গড়ে তোলা সম্ভব। আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে প্রতিদিন আপনি নিজেকে অনুপ্রাণিত করার জন্য কিছু করলেন। আপনার এমন কিছু জিনিস আছে, দেখেন আমাদের দৈনন্দিন জীবনে আমরা করলে খুব খুশি হই, খুব ভালো লাগে আমাদের। যেমন আমরা যদি একজন গরিব মানুষকে দান করি, বা ধরেন যে একটা ফুলের গাছ নিয়ে এসে লাগাইলাম, বা একটা ফলের গাছ আমরা লাগাইলাম পরিবেশে, পরিবেশ রক্ষার্থে। তো এই যে ভালো কাজগুলো বা কাউকে কোনো ফ্রেন্ডকে আমরা হেল্প করলাম, এই যে এই মানসিকতাগুলো, এগুলো করলে আমাদের সবারই ভালো লাগে। তো এগুলো যদি আমরা প্রতিদিন নিজেকে অনুপ্রাণিত করার জন্য কিছু করে থাকি, আমাদের মন যেটা ভালো লাগে, যেমন অনেকের বই পড়তে ভালো লাগে, তো আপনি যদি বই পড়েন তাহলে বই পড়াটাও একটা আপনাকে অনুপ্রেরণা দেবে এবং বইয়ের মধ্যে কিন্তু দেখবেন যে সব কিছুই আছে। তো এই জন্যে রিডিংটা, যখন আপনি বই পড়বেন তখন ইতিবাচক মানসিকতা বা আপনার পজিটিভ ঘরানার যে চিন্তাভাবনা সেটা কিন্তু আস্তে আস্তে আপনার ভিতরে ডেভেলপ করবে। আর একটা বিষয় যেটা আসলে না থাকলে আপনি আসলে সার্বিকভাবে আপনাকে পজিটিভ বলা যায় না, যেটা হচ্ছে আপনি যদি কৃতজ্ঞ না থাকেন কারো প্রতি, অর্থাৎ আপনার উপকারে এসেছে কেউ কোনো এক সময়, ধরেন আপনি কারো দ্বারা উপকৃত হয়েছেন কিন্তু তার উপকারের কথা আপনি ভুলে গেছেন, অকৃতজ্ঞের মতো আচরণ করেন, তো এরকম হলে কিন্তু আপনি কখনোই ভালো মানসিকতা তৈরি করতে পারবেন না এবং সেটা কখনোই পজিটিভ যে দৃষ্টিভঙ্গি আপনার সেটা কিন্তু গ্রো করবে না। এজন্য কৃতজ্ঞতা বোধ বা আপনি কারো প্রতি কৃতজ্ঞতা রাখুন বা কৃতজ্ঞ হন, এই যে কৃতজ্ঞতা ধরে রাখা বা কৃতজ্ঞ হওয়া, এইটা কিন্তু আপনাকে আপনার জীবনে এক ধরনের পজিটিভ মানসিকতা তৈরিতে সাহায্য করবে। তো এই বিষয়গুলো যদি আমরা সার্বিকভাবে ফলো করি তাহলে দেখবেন যে জীবনে আপনি এই পজিটিভ মানসিকতার মাধ্যমে আপনার জীবনকে সুন্দর করতে পারবেন। এবং একটা বিষয় আমি বলি, জীবন সুন্দর, লাইফ is beautiful কথাটা ঠিক আছে, কিন্তু সেই সাথে লাইফ is beautiful আমাদের বিভিন্ন ধরনের চড়াই উতরাই, স্ট্রাগল, আমাদেরকে সুখ দুঃখের মাঝ দিয়ে আমাদেরকে সেই লাইফটা বিউটিফুল করতে হয়। তো আমরা শুধু যদি হ্যাপিনেসকে প্রায়োরিটি দিই তাহলে কিন্তু আমরা জীবনকে কখনোই একটা সুন্দর জীবনে পরিণত করতে পারবো না। তো সবাই মিলে আমরা এই পজিটিভ মানসিকতা গড়ে তুলি এবং এর মাধ্যমে আমাদের সমাজে ভালো মানুষের সংখ্যা বৃদ্ধি পাক এবং আমাদের সমাজ এগিয়ে যাক। ধন্যবাদ সবাইকে।